ঝর্ণা বুকে যখন তখন পাগল ভেঙে ঠোঁটের ধারে, বৃষ্টি শেষে হঠাৎ জীবন রামধনু ওই আকাশ পারে। একটা নদী সেই যে মেয়ে খেয়াল খুশি দুই কিনারে, শান্ত হাওয়ায় আবার কখন ঝড় বাদলে ঢেউ বাহারে, সে তো অবচ্ছন্দ কে জানে যাবে কত দূর। megh bhanga roddur, megh bhanga roddur, megh bhanga roddur, megh bhanga roddur.
দেখ রিমি, তুই যে অ্যাডজাস্টমেন্টের কথা বলছিস, তুই জানিস সেটা কত শক্ত? এই অ্যাডজাস্টমেন্ট করতে গেলে জীবনে কত কম্প্রোমাইজ করতে হয় তোর জানা আছে?
তোমার কি মানুষের চামড়া গায়ে নেই? মানে আমি এতক্ষণ ধরে এত অপমান করে গেলাম, তারপরে you are telling me that you love me.
তার মানে আমার কারবারে বড়ি, সারা জীবন আমাকে হাউতাশ করে মরতে হবে, তাই তো?
জয়কালী, না না ভাগ্নে না, আমার মতো এইরকম একজন বিচক্ষণ মামা থাকতে তোমার জীবনটাকে আমি কোনো মতোই খড়কুটোর মতো বানের জলে ভেসে যেতে দেবো না ভাগ্নে জয়কালী।
তাহলে ব্যাম্বোর মতো এখানে খুঁটিতে আটকে না থেকে যাও না, কিছু একটা করো না।
হ্যাঁ, কিছু একটা তো করতেই হবে ভাগ্নে, কিছু একটা তো করতেই হবে। জয়কালী জানো ভাগ্নে, আমার মাথায় একটা আইডিয়া এসছে।
আরে দৌড়, আমার আইডিয়া সিম ফিম লাগবে না, ছাড়ো তো, মাথা গরম করো না, ভালো লাগছে না আমার।
আরে জয়কালী না ভাগ্নে না, আরে আইডিয়া মানে তোমার ওই আইডিয়া ফোনের সিমের কথা আমি বলছি না জয়কালী, আমি বলতে চাইছি যে আমার এই মাথায় একটা জয়কালী বলে প্ল্যান এসছে, মানে আইডিয়া এসছে।
কি প্ল্যান
প্ল্যান তাহলে তোমায় বলি ভাগ্নে,
বলো?
দেখো ভাগ্নে, একেবারে একেবারে ওই অমলেন্দু বাবুকে ব্ল্যাকমেল করতে হবে, ইমোশনালি ব্ল্যাকমেল, বুঝেছো?
মামা আমি ঠিক বুঝতে পারছি না, ক্লিয়ার করলে বলো আমাকে।
বুঝতে পারলে না জয়কালী? তোমায় আমি ক্লিয়ার করে বলছি ভাগ্নে, একেবারে গিয়ে
দেখুন অমলেন্দু বাবু, আমার ভাগ্নে একেবারে বড় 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 ভাব।
আরে মামা কি হলো কি, মানে বুঝতে পারলাম না।
আরে বুঝলে না, তুমি বলতে চাইছো যে তোমার মতো একজন জলজ্যান্ত মানুষ এখানে দাঁড়িয়ে থাকতে তোমাকে আমি কি করে মেরে ফেললাম, তাই তো?
হ্যাঁ
অ্যাক্টিং জয়কালী, বুঝলে ভাগ্নে, একটা নিখুঁতভাবে অ্যাক্টিং করতে হবে।
অ্যাক্টিং মানে তুমি বুড়ো বয়সে এত কিছু করার পর এখন অ্যাক্টিং করবে?
হ্যাঁ হ্যাঁ জয়কালী, কি ব্যাপার জানো ভাগ্নে, ওই অমলেন্দু চৌধুরীর কাছে এমন ভাবে গিয়ে অ্যাক্টিং করে ব্যাপারটাকে উপস্থাপন করতে হবে, একেবারে কাঁদো কাঁদো গলায় অমলেন্দু বাবুকে বলতে হবে, দেখো
দেখুন অমলেন্দু বাবু, আপনি যদি আপনার মেয়ের সঙ্গে আমার ভাগ্নের বিয়ে না দেন তাহলে আমার ভাগ্নে একেবারে এই পৃথিবী থেকে চিরদিনের মতো চিরবিদায় নেবে অমলেন্দু বাবু।
মামা তাতে কোনো লাভ হবে?
হবে
কি লাভ হবে?
সেখানে হবে ভাগ্নে, হবে। কথাই বলে কাজ করে যাও, ফলের আশা তুমি কখনো করবে না। তাই তোমায় বলছি ভাগ্নে, তুমি কাজটা ঠিকঠাক করে যাও, দেখবে কাজ করলে না সুফল একদিন তোমার মিলবেই মিলবে।
বুঝতে পারছি, খুব ভালো করে বুঝতে পারছি মামা। ওই অপেক্ষা করতে করতে আমার চুলগুলো একটা একটা করে উঠে কবে টাক পড়বে তার জন্য আমি অপেক্ষা করবো, তাই তো
এ আর বলতে ভাগ্নে, তোমার যেরকম চুলের বর্তমান অবস্থা, খুব অচিরেই, খুব অচিরেই সেখানে টাক পড়বে, এ বিষয়ে জয়কালী কোনো সন্দেহ নেই।
মামা?
হ্যাঁ
আরে তুমি আমার সাথে কনসাল্ট করতে এসছো না ইনসাল্ট করতে এসছো বলো তো?
জয়কালী, তুমি কি বলছো ভাগ্নে, আমি তোমাকে ইনসাল্ট করতে পারি?
গড, উফ।
আচ্ছা, একটা ব্যাপার আমি বুঝে উঠতে পারি না, বিষয়টা হলো এই যে আমি তো কাজ করছি, প্ল্যানিংও করছি, কিন্তু কোনো একটা সময়ে গিয়ে বিষয়টা কেমন ঘেঁটে যাচ্ছে। কি করা যায় বলুন দেখি? কিন্তু বিষয়টা হচ্ছে আমি যখন কাজটা বাস্তবায়িত করতে যাচ্ছি তখন কোথাও একটা
যখন ভূমিকম্প হচ্ছে আকাশে, ভূমিকম্প হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, এসব হচ্ছে তো ওইগুলোই হবে, ওইগুলোই হবে। তোমার দ্বারা কিচ্ছু হবে না, কিছু হয়নি, কিছু হবে না আর।
জয়কালী দেখো ভাই,
মরো তুমি, তুমি মরো তো, তুমি মরো। এই বাঁশ গাছে গলা দড়ি দিয়ে মরো তুমি।
জয়কালী না না ভাগ্নে, এমন কথা কখনো বলতে নেই রে।
Megh bhanga roddur, Megh bhanga roddur।
Megh bhanga roddur, megh bhanga roddur।
এইটা একটা আমার জীবনের বৃহত্তর সমস্যা বলে মনে হচ্ছে। প্ল্যানগুলো ঠিকঠাক মগজ থেকে বেরোচ্ছে, কিন্তু যখন সেটা ইমপ্লিমেন্ট করবার সময়ও মগজটাকে একটু সার্ভ করতে হবে, তাহলে পরে দেখা যাবে যে কাজটা ঠিকঠাক হয়ে আসছে। লোকে বলে গেঁড়ে লোকের বুদ্ধি অনেক, আমি তো গেঁড়ে, কিন্তু তা সত্ত্বেও বুদ্ধিটা ঠিক চালাচ্ছি, কিন্তু কাজটা কেন যে ঠিকঠাক হচ্ছে না এইটাই তো বুঝতে পারছি না। জয়কালী দেখি দেখি, চেষ্টা ছাড়লে আমাকে চলবে না, যে করে হোক যেমন করে হোক জয়কালী বলে আমাকে চেষ্টাটা চালিয়ে যেতে হবে, বুঝেছে?
ও মামা, কি হলো,
কে? হ্যাঁ, আরে
ভাগ্নে,
একা একা কথা বলছো, কি ব্যাপার?
কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে আমি যখন কাজটা বাস্তবায়িত করতে যাচ্ছি তখন কোথাও একটা
যখন ভূমিকম্প হচ্ছে আকাশে, ভূমিকম্প হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, এইসব হচ্ছে তো ওইগুলোই হবে, ওইগুলোই হবে। তোমার দ্বারা কিচ্ছু হবে না, কিছু হয়নি, কিছু হবে না আর।
জয়কালী দেখো ভাগ্নে,
মরো তুমি, তুমি মরো তো, তুমি মরো, এই বাঁশ গাছে গলা দড়ি দিয়ে মরো তুমি।
জয়কালী না না ভাগ্নে, এমন কথা কখনো বলতে নেই রে। ওরে তুই আমার একমাত্র ভাগ্নে, আমার বোন বড় আশা করে আমার হাতে তোকে দিয়েছে রে। তোর আমি জয়কালী এতটুকু ক্ষতি হোক এটা আমি চাইবো না রে, না রে ভাগ্নে, তোর ক্ষতি আমি কখনো হতে দেবো না। জয়কালী একটা কথা কি জানিস, যে এই পৃথিবীতে সবাই সবকিছু পায় না রে, পাবার জন্য তাকে লড়তে হয়, পরিশ্রম করতে হয়। জয়কালী তার বিনিময়ে কেউ কেউ পায়।
অনেক জ্ঞান দিয়েছো মামা, অনেক জ্ঞান দিয়েছো, কি করতে হয় না হয় সব বুঝি, অনেক বড় হয়েছি, তোমার থেকে লম্বা হয়েছি। বাজে কথা বলছো দিনের পর দিন। ভাগ্নে তোর জন্য এটা করে দেবো, ভাগ্নে তোর জন্য ওটা করে দেবো, কিচ্ছু করতে পারলাম না। রিমি কোথায় কি করে বেড়াচ্ছে কে জানে, আমার মুখটা চলে যাচ্ছে।
শোন শোন ভাই, তোকে আর একটা কথা বলি, নারী হচ্ছে ছলনাময়ী। অতএব ওই কোনো একটি নারীর জন্য তোর বুকের মধ্যে হাহাকার, বুকে ব্যথা যন্ত্রণা এ সমস্ত করতে নেই ভাগ্নি। দেখ তুই হলি পুরুষ মানুষ।
রিমি আগের থেকে অনেকটা বদলে গেছে। ওকে বিয়ে করলে তুই খুব সুখী হবি, খুব সুখী হবি বাবু।
জানি না মা, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না আমি।
বাবু, বাবু।
কি রে বাবু, তুই তুই এখানে দাঁড়িয়ে আছিস? আমি তো তোকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
ঘরের মধ্যে গুমোট লাগছিল মা।
কাল সারা রাত ঘুমোসনি তাই না?
কই না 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 তো,
মায়ের চোখে ফাঁকি দিবি? আমি জানি তুই কাল সারা রাত ঘুমোসনি।
অনেক চেষ্টা করেছি মা, জানো তো, কিছুতেই ঘুম আসছিল না।
এর জন্য হয়তো আমি দায়ী বাবু।
না মা, তুমি কেন দায়ী হবে?
তুই আর না করিস না বাবা, তুই রিমিকে বিয়ে করে নে, আমার বাড়িতে নিয়ে আয়।
মা, মা তুমি তুমি কি করে এত শিওর হচ্ছ যে ওই মেয়ে তোমার ঘরের দরজায় দাঁড়িয়ে আছে, তোমার ঘরে ঢুকবে বলে?
আসলে আমি তোকে এমন একটা পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছি না, আমি নিজেই জানি না যে তুই এই পরীক্ষাটা আদৌ পাশ করতে পারবি নাকি পারবি না। কি রে, চুপ করে আছিস?
কি বলি বলো তো মা, তোমার এই পরীক্ষাটা যে এমন একটা গোলক দাদা। আমি
আমি জানি বাবা, আমাদের জীবনে এমন এক এক সময় পরীক্ষায় বসতে হয় না, যখন আমরা নিজেরাও কোনো রকম মাথা ঠিকঠাক রাখতে পারি না, সব সব কেমন যেন এলোমেলো হয়ে যায়।
তবে কি জানিস তো, ঠিক সেই সময়টাই না প্রত্যেকটা মানুষকে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হয়। এই আমাকেই দেখ না, সবকিছু থাকা সত্ত্বেও তোর বাবা আজকে আমার পাশে নেই। কোথায় আছে মানুষটা, আদৌ আদৌ বেঁচে আছে কিনা? কিন্তু দেখ, আমি তো মাথা ঠান্ডা রেখে কাজ করছি, তাই না? তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা মা, আমাকে কি এই পরীক্ষার মধ্যে বসতেই হবে?
শুধু বসতে হবে তাই নয়, এই পরীক্ষায় তোকে পাশ করতে হবে। তা না হলে আমি হেরে যাব, আমি হেরে যাব বাবু। তোকে পাশ করতেই হবে।
কিন্তু মা, মা তোমাকে জেতাতে গিয়ে যদি আমি হেরে যাই, তোমার ছেলে হেরে যায়, তাহলে সে হারটা তো তোমার হবে মা।
না বাবা না, আমার তন্ময় হারতে পারে না। আমার তন্ময় কোনোদিন কোনোদিন কোনো পরিস্থিতিতে হার মানেনি। দেখবি তুই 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 রিমিকে বিয়ে করে খুব খুশি হবি।
কিন্তু মা,
তুই তুই একবার দেখ বাবু, রিমি রিমি আমার ঘরের লক্ষ্মী। আজকে যদি ও আমার বাড়িতে না আসতো, তাহলে তাহলে আমি আমি আমার এই হাতের শক্তিটা কি ফিরে পেতাম বল? হ্যাঁ, আমার এতদিনের অভিজ্ঞতা বলছে ও আমার বাড়ির লক্ষ্মী হবে। তুই তুই আর না করিস না বাবা, তুই রিমিকে বিয়ে করে নে, আমার বাড়িতে নিয়ে আয়।
মা, মা, তুমি কি করে এত শিওর হচ্ছ যে ওই মেয়ে তোমার ঘরের দরজায় দাঁড়িয়ে আছে, তোমার ঘরে ঢুকবে বলে?
তুই তুই কি চাস বাবু, কি চাস তুই?
আমাকে ডেকে পাঠালে কেন?
আমি আমি কি যে বলবো সেটাই বুঝে উঠতে পারছি না নন্দিনী।
আমাদের জীবনে না অনেক সময় অনেক বড় বড় ঝড় ওঠে, তখন কি মনে হয় জানো? যে ওই ঝড়ের সামনে আমরা সামান্য খড়কুটোর মতো উড়ে যাব।